সাত আট নয় দশ, দুইশো দুইশো টাকা।
দুইশো টাকা এখানে না? আচ্ছা, এটা ওনার হাতে দেন।
এই
এখানে কয় টাকা দেন তো, গুনে দেন। আপনি কি ভালো আছেন?
এই তো আল্লাহ পাক লাগছে।
ভালো আছেন।
হ্যাঁ ভালো আছে।
আপনার বাসা কোথায়,
বাদে রাত
কোন জায়গা?
বাদে রাত।
ও, আপনি কি টাকা তুলতেছেন এখানে?
হ্যাঁ, এই যে পেটা পুত নাই, এই তো এই চাইছি যায় না।
কয় টাকা পাইছেন? ও, পাঁচ টাকাও তো সিরা দেখতেছি।
ওই তো কি করবো
আর এক টাকার লোট এখন কি চলে? নিতেই তো চায় না কেউ।
না।
আপনার ছেলে মেয়ে নাই?
তিনটি বিটি না,
ছেলে একটাও নাই? আর কামাই করার কেউ নাই এরকম? স্বামী স্বামী বাইসে বাইসে নাই?
কামাই করার লোক নাই, স্বামী নাই, স্বামী নাই না, আল্লাহ তার না মরে গেছে
স্বামী বাইসে নাই,
আসল
মরে গেছে। এখন কি এইভাবে টাকা পয়সা তুলে কি চলতেছেন?
চল্লিশ বছরের মতন। হ্যাঁ, এই দশ দূরে খাই, এটা একটা হদাই পাতাই লাগে,
ও, আপনার হ্যাঁ, সারাদিনে কয় টাকা ওঠে?
ওঠে না।
তাও আনুমানিক কয় টাকা ওঠে সারাদিনে?
তা তো উঠলে পরে পঞ্চাশটা হচ্ছে।
সারাদিনে পঞ্চাশ টাকা।
হয় হয় হয়।
আচ্ছা, আমি যদি আপনাক মোটামুটি দুই বলতেছেন সারাদিনে পঞ্চাশ টাকা ওঠে, তিন চার পাঁচ দিন করে ইনকাম দেই, আপনি কি আজকে এখানে থাকবেন নাকি বাসায় চলে যাবেন?
হুম হুম। আমি এখন বাসায় চলে যাব, যাবো যাবো নামাজ পড়বো।
আমি যদি আচ্ছা ঠিক আছে, তারপরেও আপনি নামাজ কালাম পড়েন, ঠিক আছে, নামাজ কালাম পড়ার পরে কি আবার এখানে আসবেন?
হুম। না আর আসবো না।
যদি আপনার দুই তিন দিন করে টাকা দেই, এখানে কি আবার আসবেন?
হ্যাঁ আসবো আজকে আজ।
না না, আজকে আজকে আসা যাবে না, আজকে বাসায় বসে রেস্ট নেবেন, ঠিক আছে?
সারাদিন
ওয়ালেটটা দাও। আমার কথা আপনি বোঝেন নাই। মনে করেন যে আপনি সারাদিনে যদি বলতেছেন পঞ্চাশ টাকা, আমি ধরলাম একশো টাকা হয়, হ্যাঁ একশো টাকা ধরেন আপনি বললেন যে বললেন যে পঞ্চাশ টাকা ওঠে, আমি
কানে শুনি না, কথা কম দাও। হ্যাঁ হুম হুম
একশো টাকাই ধরলাম। আমি সাপোজ মনে করেন এখন পাঁচ দিন করে ইনকাম যদি আপনাকে দেই, তাহলে মোটামুটি আজকাল দুই দিন কি ঘরে বসে থাকবেন নাকি আবার আসবেন?
হুম। আবার কদিন পর আবার আসবো না।
ঠিক আছে, তো দুই দিন রেস্ট নেবেন, ধরেন দুই দিন করে টাকাই ধরেন আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দুদিন রেস্ট নেবো না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুদিন আর আসবো না, দুদিন আসবো না।
ঠিক আছে।
আপনি যদি এনে থাকতে নেবে যান, তোমরা যদি থাকো তাহলে আমি আস দুদিন পর আবার আসতেছি।
হ্যাঁ, এখানে কয় টাকা আছে দেখেন তো, গোনেন তো।
বা আমি গুন্ডি ফেনি।
<laughs> গুনতে পারেন না? আচ্ছা আচ্ছা, টাকাটা হাতে নেন, টাকাটা হাতে নেন, টাকা হাতে নেন।
হাতে নেন। হ্যাঁ
আপনি কি গুনতে পারেন?
হ্যাঁ,
এটা গুনে দেন তো কয় টাকা আছে। আচ্ছা এদিকে আগে আসেন, এদিকে এদিকে আসেন। হ্যাঁ গুনে দেন তো কয় টাকা।
একশো টাকা করতে কিনে নতুন।
হ্যাঁ ওটা, হ্যাঁ হ্যাঁ বিশ টাকার নোট ওগুলো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দুইশো দুইশো টাকা।
দুইশো টাকা এখানে না? আচ্ছা, এটা ওনার হাতে দেন।
এই
এখানে কয় টাকা দেন তো, গুনে দেন।
এক দুই তিন চার পাঁচ ষাট, একশো ষাট।
এগুলো কিন্তু পঞ্চাশ টাকার নোট।
ও আবার কিনি।
তাহলে আবার গোনেন, আবার গোনেন।
এক দুই তিন চারশো।
হ্যাঁ, চারশো।
হ্যাঁ,
আচ্ছা, আর আগে দিছে কয়শো?
আগে দিয়েছেন দুশো, তাহলে হচ্ছে হলো দুশো আর চারশো, ছয়শো, সাতশো, সাতশো হচ্ছে।
টোটাল কত হইলো? হ্যাঁ, ছয়শো হইলো।
ও ছয়শো, হ্যাঁ।
তাহলে শোনেন, আমার কথা শোনেন, এখানে আপনাকে দিছি হচ্ছে ছয়শো টাকা।
হয় আসছে না। হুম
আপনি এখন সোজা বাসায় যাবেন, আজকে আর আসবেন না। হ্যাঁ, আর আমরা আসছি একটা চ্যানেলের পক্ষ থেকে, হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন।
আমি করবো। হুম
আর এই ক্যামেরার দিকে তাকা যদি সুন্দর করে একটা হাসি দিতে পারেন, তাইলে আর পঞ্চাশ টাকা দেবো আপনাকে।
হুম
এই দিকে তাকা সুন্দর করে একটা হাসি দেওয়া লাগবে,
আচ্ছা,
আরে আসে
সুন্দর হাসি দেওয়া লাগবে, হাসি হাসি।
কি ফাঁসে দিবি আমার? হ্যাঁ
এই দিক টাকা সুন্দর করে একটা হাসি দেন।
হ্যাঁ হ্যাঁ কি বলতে চাও? এই যে মাকু পাইছি।
মাকু পাইছেন না?
হ্যাঁ, দুদিন পর আবার পরে আসবো না আমার এই আনে
পয়সা যাও,
আপনার ডায়লগটা খুব ভালো লাগেছে, আমি আপনাকে একশো টাকার একটা নোট দিলাম, খুশি তো?
দুধ খাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের জন্য দোয়া করেন নাকি?
এটা হলো একশো।
হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ পাক।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করেন। আর আমাদের এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।